মসজিদের দানবাক্স ভেঙে চুরি, সিসিটিভি ফুটেজের সূত্র ধরে উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম থেকে গ্রেপ্তার চোর। গত পাঁচই সেপ্টেম্বর লালগোলার মাদ্রাসা মসজিদ থেকে দানবাক্স ভেঙে টাকা চুরি হয়। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে চুরির ঘটনা। অভিযোগের ভিত্তিতে সিসিটিভি ফুটেজের সূত্র ধরেই তদন্তে নেমে উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে লালগোলা থানায় নিয়ে আসা হয়। পুলিশি হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে বৃহস্পতিবার আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আনছে সব দিকে কথা সত্য আনছে।
ও আজকে প্রথম আসেনি, ঠিক আছে? এর আগেও টার্গেট করে গেছে, এর আগে টার্গেট করে গেছে ও, ঠিক আছে?
আগে তো টার্গেট করেছিল স্যার।
এর আগে সেরকম আমরা দেখতে পাইনি, চোখে পড়েনি।
না, চোখে পড়ে না, আসছে না।
যাই হোক।
না এসে খেয়ে আগে খেয়াল করে গেছে।
গত পাঁচই সেপ্টেম্বর লালগোলার মাদ্রাসা মসজিদ থেকে দান বাক্স ভেঙে টাকা চুরি যায়। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে চুরির ঘটনা। অভিযোগের ভিত্তিতে সিসিটিভি ফুটেজের সূত্র ধরে তদন্তে নেমে উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম তারেক আজিজ খান, নদিয়া জেলার বাসিন্দা। ধৃতকে লালগোলা থানায় নিয়ে আসা হয়। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার আদালতে তোলা হয়। এই চুরির ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে লালগোলা থানার পুলিশ। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.